মাননীয় অগ্নিমিত্রা পাল কামদুলির কেস বলছেন কত লয়ার চেঞ্জ করেছেন আমি আপনাকে দিয়ে দেবো এটা হাইকোর্টে লোয়ার কোর্ট ফাঁসি দিয়েছে ষোলো থেকে তেইশ এক শাশ্বত গোপাল মুখার্জি দুই সুবীর চ্যাটার্জী তিন শিলাদিত্য সান্নাল চার সন্দীপন গাঙ্গুলি পাঁচ মৃত্যুঞ্জয় চ্যাটার্জী ছয় মৈত্র সাত সঞ্জয় কাপুর আট অয়ন চক্রবর্তী নয় অয়ন ভট্টায দশ নেগিব আহমেদ এগারো সাবির আহমেদ বারো রণবীর রায়চৌধুরী তেরো সঞ্জয় ব্যানার্জি চোদ্দ দীপক ঘোষ এই নামগুলো যাবে না নামগুলো সব নাম

ফাঁসির আসামিরা বেকসুর খালাস বেকসুর খালাস আমি দিয়ে দিচ্ছি প্লিজ চেক ইট এবারে রাজ্যের সর্বোচ্চ সর্বোচ্চ সুপ্রিম কোর্ট গেছেন কেন এইগুলো করার পরে হাইকোর্টে হারার পরে আপনাদের জন্য হাইকোর্টে খালাস পেয়েছে আপনি বলুন আপনি বলুন আপনাকে বলি মন্তব্য গুলো কি দু হাজার বারো পাঁচটিট মেয়েটির চরিত্রের দোষ দর কষাকষি নিয়ে খদ্দরের সাথে বচসা কামদুনি দু হাজার তেরো শরীর থাকলে যেমন জ্বর জ্বালা হয় তেমনি একটু আত্ম রেপ হয় সি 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 বাচ্চা ছেলেরা একটু আত্ম আমাকে প্লিজ আপনি আপনি যে রেফার করছেন যেগুলো আমি আপনাকে বলি আমি রেডি হয়ে এসেছি আমি রেডি হয়ে এসেছি এবারে আমি আপনার লাইনে যাচ্ছি ঠিক আছে আপনি দিয়ে দিন আমি আইবি টেক ডাউন ওয়ার ওটাল এটা না আমি ডাউনলোড করতে আর দেখুন আমি দেখছি আপনাকে আপনি নেন আনন্দ বাজার অনলাইন কান্দুনি কান্দ দেখুন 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 এইসব সে যাবে না পেপার স্টেটমেন্ট যাবে না বাজার অনলাইন স্টেটমেন্ট যাবে শরীর থাকলে খারাপ হবে ভিড়ে ঘটবে বিচ্ছিন্ন ঘটনা এইসব স্টেটমেন্ট যাবে না দেখুন দেয়ার ইজ নো অথেন্টিসিটি অফ দিস স্টেটমেন্ট দিস স্টেটমেন্টস উইল নট গো ऑफ इंडिया व्हाट्सएप मैसेजेस देर वारे लवेयर ममता बनर्जी डाउन प्लेस खाली केस बट दिस इज नॉट आर फर्स्ट टाइम ने इंडिया टुडे

এই পেপার কাটিং গুলো যাবে না কিছুই এর অথেন্টিসিটি নেই দেয়ার ইজ নো অথেন্টিসিটি শুনুন যার বিরুদ্ধে অভিযোগ করেছেন সে অভিযোগ কারণে যতক্ষণ পর্যন্ত এটাকে অথেন্টিক না বলবেন আই উইল নট টেক ইট ডাউন কিছুই যাবে না দাদা ও আপনি করুন রেফারেন্স আমি দিয়ে দিলাম আপনি দিগা আমি আপনি দিয়ে নো আই উইল আই উইল রুলিং দিয়ে দেব

আমি অ্যামেন্ডমেন্ট জমা দিয়েছি আমার অ্যামেন্ডমেন্টগুলো আমি পড়ব আমি আপনাকে পড়ে দিতে আমি আমি আমার ভাষণে আপনাকে না আপনাকে নিউ টাইম আমি আপনাকে অ্যামেন্ডমেন্ট আমি ভাষণে আমি এটাকে কোর্সের ভাষণের পাঠ আমার টাইম আছে আমি অ্যামেন্ডমেন্ট না বলে আমি এই প্রস্তাবগুলি আমার বক্তব্যের সেসার দে এই প্রস্তাবগুলি গ্রহণ করার জন্য পশ্চিমবঙ্গ সরকারের কাছে আবেদন করব

না না আমি তার জন্য ভাবি আমি আপনাকে বলছি বিধিসম্মত মেডিকেল পরীক্ষা অথবা ময়না তদন্তের ক্ষেত্রে বিলম্ব বা অবহেলা করলে সংশ্লিষ্ট স্বাস্থ্য আধিকারিকের বিরুদ্ধে চূড়ান্ত শাস্তির বিধান রাখাও। হোক তথ্য প্রমাণ লোপাট করলে সংশ্লিষ্ট ব্যক্তি বা আধিকারিকের বিরুদ্ধে চূড়ান্ত শাস্তির বিধান রাখা হোক মামলায় সাক্ষ্য প্রদানের সময় কেবলমাত্র গুরুতর শারীরিক অসুস্থতা হাসপিতালে ভর্তি ব্যতি রেখে সাক্ষ্যদানে তিন পরিবর্তন করা যাবে না তদন্তকারী পুলিশ আধিকারিক এবং স্বাস্থ্য পরীক্ষাকারী চিকিৎসক অথবা স্বাস্থ্যকর্মী সাক্ষ্যদানের সময় বয়ান বদল করলে তাকেও শাস্তির আওতায় আনা হোক সাক্ষ্যদান চলাকালীন রাজ্য সরকারের পুলিশ কর্তৃক সাক্ষীগণকে পূর্ণ নিরাপত্তা দিতে হবে এবং বিচার প্রক্রিয়া তিরিশ দিনের মধ্যে সম্পূর্ণ করে শাস্তি কার্যকর করতে হবে প্রমাণ লোপাট করেছেন আরজি করে আপনাদের এই বিল আর একটা আরজি কর হলে কার্যকর হবে তাই দফা এক দাবি এক দফা এক দাবি এই সব যাবে না দিস নট দফা এক দাবি এক এগুলো দিস ক্যানট বি পার্ট অফ দ্য দফা এক দাবি এক দফা এক দাবি এক কিচ্ছু যাবে না আমাদের শুভেন্দুবাবু দেখুন আমি একটা কথা বলি আমি একটা কথা বলি আপনাকে